যশোরে ফুটবলারদের অনুষ্ঠানে যশোর পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ বলেছেন, সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, আপনারা তার জন্য দোয়া করবেন ও ভোট দেবেন, যাতে আপনাদের এলাকার সম্মান ও ক্রীড়াঙ্গনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। শুক্রবার যশোরে নব্বই এফসি ফুটবল ক্লাবের আত্মপ্রকাশ ও যশোর ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির নতুন কমিটি গঠনের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
যেহেতু আমরা একটা, আপনারা জানেন, আমরা একটু নির্বাচনের কাজে একটু আমরা ব্যস্ত রয়েছি, যেহেতু ফন্টু চাকলাদার আমাদের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদেরই ক্রীড়াঙ্গনের লোক, আপনাদেরই নিজের লোক, আপনাদেরই ঘরের লোক, মানে আপনাদেরই লোক আর কি, আপনাদের আপনারা আপনাদেরই প্রতিনিধি সে। সেই কারণের জন্যে আমরা একটু আগে কথা বলে আমরা বিদায় নেব এবং সাথে সাথে আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাইব আমাদের এই ফন্টু চাকলাদারের জন্যে। আপনারা একটু আমাদের জন্যে দোয়া করবেন এবং আপনাদেরই সম্মান যাতে করে আমরা রক্ষা করতে পারি এবং আরও ছড়িয়ে দিতে পারি, ক্রীড়াঙ্গনকে সর্বস্তরে সব জায়গায় নিতে পারি। কারণ ক্রীড়াঙ্গন এমন একটা এমন একটা মাধ্যম যা এই সমাজের আপনার মাদক থেকে দূরে রাখে এই ক্রীড়াঙ্গন। সেই সেই কারণের জন্য এই ক্রীড়াঙ্গনকেই আমরা যদি ছড়িয়ে দিতে পারি এবং আমরা যশোর যশোর এক সময় এমন একটা অবস্থা ছিল সারা বাংলাদেশে যে ফুটবলেও ছিল যে দুইটা ঢাকায় দুটো ক্লাব চালানোর মতো ক্ষমতা ছিল, কিন্তু আজকে যশোরের যে দৈন্যদশা, আমার খুব কষ্ট হয়। কারণ আমরা ছোটবেলায় তো এই স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি, তখন পয়সা দিতে পারতাম না, তো ছোট ছিলাম, তখন একজন ওই পাঁচিলের উপরে বসে থাকতো, একজন হাত ধরে টান দিয়ে উঠায় নিত, ওই পাশ থেকে ফেলে ওই পাশ থেকে ঝুলে নেমে দৌড় দিয়ে খেলা দেখতাম আর কি পয়সার। কিন্তু আজকে সে সুন্দর স্টেডিয়ামে আছে, সব আছে, কিন্তু খেলোয়াড় নাই। এবং এর উদ্যোগ নেই। আমি জানি না যশোরে কেন সব যখন নির্বাচিত হয়ে যাওয়ার পরে, কিছু মনে করবেন না, নির্বাচিত হয়ে যাওয়ার পরে আর এইটি দিকে কেউ খেয়াল করে না। ক্রিকেটের এক সময় কি ছিল রমরমা অবস্থা, আমরা সে সকাল থেকেই বসে থাকতাম খেলা দেখার জন্যে। আজকে কখন খেলা হয় কি হয় জানি না। আগে খেলার সময় সারা যশোরে মাইকিং অ্যানাউন্সমেন্ট হতো, কার সাথে কার খেলা, কি কি রকম খেলা হবে, কিন্তু এখন সেটা নাই। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আপনারাও একটু এইদিকে সদয় দৃষ্টি রাখবেন এবং আগামী দিনে যশোরকে আগে সম্মানিত করবেন। আজকে যারা এই দিকপাল রয়েছে তাদের কাছে আমি বিনীত মানে নিবেদন রাখি, আপনাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাছ থেকে আমি দোয়া কামনা করছি আমার ছোট ভাই ফন্টু চাকলাদারের জন্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সম্পাদক মোহাম্মদ শফিউজ্জামান, বিকেএসপি সাবেক হকি কোচ কাউসার আলী, ক্রীড়া সংগঠক ও সদর উপজেলার মোটরসাইকেল মার্কার চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টু, যশোর কলেজের অধ্যক্ষ মোস্তাক হোসেন সিম্বা, সাবেক ফুটবলার বাবু খান, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, সাবেক ফুটবলার মুকুল আহমেদ, আজিজ বাবু, তৌফিক জাহান, জাহিদ হাসান নিপুন, আসাদুজ্জামান আসাদ, নাজমুল হুদা ফনি, হাফিজুর রহমান, পিয়ারুজ্জামান পিরু, মহিবুল হাসান ইমন, তারেক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে মকবুল আহমেদকে সভাপতি ও জাহিদ হাসান নিপুণকে সাধারণ সম্পাদক করে নব্বই এফসি ফুটবল ক্লাব যশোরের একশো একত্রিশ বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, samajerkatha।